এসআই সাহেব কাগজটা আবার হাতে নিলেন, এপিট এপিট করতেছে, উল্টায় একটা সিল্লান দিয়ে বলে, হুজুর পায়ের উপরে পরে বলে মাফ করে দেন, বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা করে দেন, চিনতে পারি নাই, তাড়াতাড়ি ক্ষমা করে দেন। দুইটা কইরা কোনো লাভ নাই রে যুবক, যে বাতি আল্লাহ জ্বালাইব ওই বাতি কেউ নিবেইতে পারবে? আরো জোরে বলেন, পারবে নি? যদি মানুষ দেখতে ইচ্ছা করে যাও, বহু বান্দারা তো গানের খুব অভাব নাই, শুধু রাস্তাঘাটে গান গাইতে আছে। আঙ্গু বাবার দরবারে এত মানুষ, এত গরু নাই হয়, অন্য বাবার দরবারে এত মানুষ নাই হয়। জোরে কন্যা উজুবিল্লাহ। ওরে গরুতে গরু চেনে, মানুষে মানুষ চেনে, ঠিক কিনা? আল্লাহওয়ালারা আল্লাহওয়ালা চেনে, কথা ঠিক কিনা? যদি মানুষ দেখতে চাও কোনো অ্যাড লাগবে না, পোস্টার লাগবে না, বিনা পোস্টারে লক্ষ লক্ষ মানুষ আল্লাহ টঙ্গীর ইজতেমায় পাঠিয়ে দেয়, ঠিক কিনা জোরে বলো? এ বাংলাদেশের মুসলমান যুবক, কোন অ্যাড নাই, গেট নাই, পোস্টার নাই, সাত নদী পাড়ি দিয়ে দিয়ে কত মানুষ চরমোনাই ময়দানে আল্লাহ পাঠায় দেয়, ঠিক কিনা জোরে বলো? লক্ষ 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 মানুষ আল্লাহ চরমোনাই ময়দানে পাঠায় দেয়। বুঝতে হবে না, আল্লাহ কবুল করতে হবে, ঠিক কিনা? কবুল করার মালিক কে জোরে বলেন? আরো জোরে বলেন কে? হেদায়েতের মালিক কে? ইজ্জতের মালিক কে? সবাই রে ধরছে, শাইখুল হাদিসকে ধরছে, আল্লাহ মুফতি আমিনীকে ধরছে, জেলখানায় নিল। বেঈমানরা যখন জেলখানায় নিয়ে আটকাইল, শাইখুল হাদিস সহকারে অনেক বহু বড় বড় ওলামায়ে কেরামকে নিয়া জেলখানার মেহমান বানায় দিল। ওই মুহূর্তে বলে চরমোনাই ফজলুল করিমের ধইরা আনো। বিডিআরকে বলল, বিডিআর বলে না হবে না, আমরা পারবো না, বেয়াদবি করা যাবে না। প্রশাসনকে বলল, এসআই সাহেবরা রাজি হয়ে গেল, গরম গরম পোশাক নিয়ে দৌড় চরমোনাই ময়দানে আসিয়া ফজরের সময়, ফজরের পর পরই হুজুরের বাড়ি ঘেরাও করছে। খাদেম রে কয়, হুজুর কই? তা হুজুর তো যায় না, মাঝে আছে, একটু ডাক দেন, জরুরি কথা। হুজুরের কানের সাথে যাইয়া মুখ লাগায় বলে, প্রশাসনের বাইরে আসছে। তাই আমি বুঝতে পেরেছি তার বাকি নাই, বড় বড় হজরতেরা জেলখানায়, আমাকে ওরা নিতে আসছে। হুজুরে বলে, গিয়ে মেহমান খানায় বসাও। খাদেম গিয়ে বলে, ভাইরা মেহমান খানায় বসবেন? অসম্ভব, হুজুরকে চাই গরম, বুঝেন না পাওয়ার।
এখন পুলিশ আর ছয় মাস আগের পুলিশের পাওয়ার এক ছিল? এ ভাই যুবক, বোঝো না কেন, রাস্তায় হাঁটতে ভয় লাগছে, না জানি কি করে, না জানি কি করে, খুব আতঙ্কে ছিলাম। এই ফসলের পিছনে সদা সর্বদা এক বছর আগেই অঙ্গীকার করছেন নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ঠিক কিনা জোরে বলেন? ওদের কপালে আগুন লাগা শুরু হয়েছে কোন টাইমে? কা বরিশাল হামলার সময়। আল্লাহওয়ালাদের গায়ে হাত দেওয়া বেটা সহজ মনে করছো? এখন নিজেরা টিকতার না, বাড়িঘর টিকে না, ক্ষমতার বাহাদুরি আল্লাহওয়ালাদের চোখের পানির সামনে কিছু না রে বাড়া। কি বলছিল ওই দিন বরিশাল বসে, আমরাও তো ছিলাম, হুজুরে ঘোষণা দেশে বেঈমান স্বৈরাচার না পালান পর্যন্ত, পতন না হওয়া পর্যন্ত আমি ফয়জুল করিমের আমি ফয়জুল করিমের চেষ্টা বন্ধ হবে না, ওদেরকে পতন ঘটাইয়াই বাসায় ফেরবো। এখন তো নেতার অভাব নাই, কোন দলের প্রধান ঢাকা রাজপথে ছিল, এই কথা বলেন, এখানে সর্বদলীয় লোক আছেন। নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ছাত্র আন্দোলনের সময় সে ভূমিকা রাখছেন, অন্য কোন দল বাংলাদেশে এত ভূমিকা রাখে নাই। আল্লাহ যদি কবুল করে কিভাবে? আল্লাহ আল্লাহদের জবান থেকে আল্লাহ বের করে দেয়। শোনো, ওই দিনও সারজিস আলম নিজে বলছে, বলে নাই? হ্যাঁ, চট্টগ্রামে বসে বলছে, আল্লাহ বলাইছে পীর সাহেবের জবান দিয়া তিন তারিখে হুজুরে ঘোষণা দিয়েছে পাঁচ তারিখে পতন ঘটবে, ঠিক কিনা জোরে বলো? এ খবর কেউ বলে নাই, কেউ বলে নাই। বাইতুল মোকাররমের উত্তর গেটে বৈশা নায়েবে আমিরুল বলছে পাঁচ তারিখে আপনারা যে যা কিছু আছে নিয়ে ময়দানে ঝাঁপায়ে পড়বেন, নারে তাকবীরের ধ্বনিতে স্বৈরাচারের পতন এই জমিনে ঘটবে। আল্লাহ ঘটাই দেখাইছে না। ও নবীর উম্মতের দল, আল্লাহর ওলি যায় নামাজ থেকে উঠা বলে মেহমান খানায় বসায় দাও। কয় না আমরা বসবো না। খাদেমকে হুজুর ডাক দিয়ে বলছে আমি ফয়জুল করিম পালানো ব্যক্তি না, আমি ফজলুল করিম পালায়া যাওয়ার ব্যক্তি না, গিয়ে বলো তারা যেন মেহমান খানায় বসে, আমি আসতেছি। সুবহানাল্লাহ। মেহমান খানায় গিয়ে বসলেন, বসার পর একটু পরই দেখতেছে আল্লাহর ওলি সৈয়দ ফজলুল করিম হাতের ভিতরে একটা তসবিহ নিয়া জিকির করতে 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 প্রশাসনের সামনে হাজির।
প্রশাসন দাঁড়াইয়া হ্যান্ডকাপ হাতে নিলেন, হুজুর অ্যারেস্ট। তাই নাকি গাহা? বাবা কাগজটা দেখাও। কি কাগজ? ওয়ারেন্টের কাগজ নাকি? হ্যাঁ, ওয়ারেন্টের কাগজ দেখাও। এ বান্দা, মিথ্যা কথা বলার জন্য বসি নাই। ও শরীয়তপুর জেলার মুসলমান ডাক দিয়ে বলতেছে, হুজুর ওয়ারেন্টের কাগজটা কই? এসআই সাহেব পকেট থেকে ওয়ারেন্টের কাগজটা বের করলেন। বের কইরা হুজুরের হাতে দেওয়ার আগে স্পষ্ট কালো কালির লেখা আছে। আল্লাহর ওলি সৈয়দ ফজলুল করিম পকেট থেকে কাগজটা চশমাটা উঠাইয়া বিসমিল্লাহ বলে চশমাটা দিয়া কাগজটা ধরবে ধরবে এসআই সাহেবের হাত থেকে বিসমিল্লাহ বলে কাগজটা ধরবেন, বিসমিল্লাহ বলে কাগজটা ধরতে দেরি, আল্লাহর ওলির হাতে কাগজটা আসতে দেরি, লেখা সাদা হইতে দেরি করে না, কাগজ সাদা। হুজুরে বলে, বাবা কই কোনো লেখা তো দেখি না, আমি বুড়া মানুষ, হয়তো তুমি একটু পইরা শোনাও। খেলা শুরু হয়ে গেছে। এসআই সাহেব কাগজটা আবার হাতে নিলেন, এপিট এপিট করতেছে, উল্টায় একটা চিল্লান দিয়ে বলে, হুজুর পায়ের উপরে পরে বলে মাফ করে দেন, বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা করে দেন, চিনতে পারি নাই, তাড়াতাড়ি ক্ষমা করে দেন। আউলিয়ারা কারে উখবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। ও নবীর উম্মতের দাল, ও এলাকার যুবক, হেদায়েতের মালিক কে? জোরে বলেন, আর জোরে বলেন কে? ওই।